আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের যে Accounting সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টের প্রত্যেকটি ভিডিও সম্পর্কে Active Education এই চ্যানেলে পেয়ে যাবে। এবং আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে পর্যায়ক্রমে যে আমি দ্বিতীয় দুই ঘর নগদান বই আলোচনা করেছিলাম, ঠিক ওই সৃজনশীল মানে ৫ নং সৃজনশীল থেকে আমি তিন ঘর নগদান বই আলোচনা করবো বলেছিলাম। আজকে সেই ধারাবাহিকভাবে আমি আজকে 2017 সালে আগস্ট মাসে যে নাসির এন্টারপ্রাইজের যে 5 তিন ঘর নগদান বইটি রয়েছে গ নাম্বারে, ওই নগদান বইটি আলোচনা করব। চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা নগদান বইটা শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা যে প্রশ্ন দেওয়া হয়েছে গ নাম্বারের প্রশ্নটা একটু দেখব। দেখো, প্রশ্নে বলা হয়েছে যে প্রারম্ভিক নগদ তহবিল 55,000 টাকা, মানে ডেবিট পাশে প্রারম্ভিক নগদ তহবিল 55,000, ব্যালেন্স বিডি 55,000 টাকা ডেবিট পাশে বসবে। এবং ব্যাংক উডি, ব্যাংক উডি আসলে কি আমি তোমাদের বেসিক ক্লাসে আলোচনা করেছিলাম এবং এবারও এখনও বলে দিচ্ছি। ব্যালেন্স ওডি মানে ক্রেডিট, ক্রেডিট মানে বা ব্যাংক জমাতিরিক্ত, এভাবে বোঝায় আর কি। ওডি মানে ক্রেডিট পাশে, মানে হচ্ছে ব্যালেন্স সিডি দিয়ে ক্রেডিট পাশে 10,000 টাকা ধরে 12ই মে থেকে আমরা যেটা দুই ঘর নগদান বই করেছিলাম সেটা 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত করতে বলেছিলাম আমাদের। দেখো এখানে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত করতে বলেছিলাম এবং আমরা করেছিলাম। এখন গ নম্বরে বলেছে যে 12 থেকে 31 তারিখের লেনদেনগুলোকে নগদান বই প্রস্তুত করো, ঠিক আছে। তো আমরা নগদান বইটি প্রস্তুত করব। এখন নগদান বইটি প্রস্তুত করার আগে আমাদের যে এন্ট্রিগুলো দেওয়া আছে 12 থেকে 31 তারিখ পর্যন্ত যে এন্ট্রিগুলো কথা বলা হয়েছে সেগুলোকে আমরা একটু পড়ে নিই। জাফর স্টোর এর নিকট হতে 6,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 5,800 টাকা প্রাপ্তি। প্রাপ্তি মানে সেটা ডেবিট পাশে বসবে, ঠিক আছে। জাফর স্টোর হিসাব দিয়ে তোমরা লিখতে পারো, ঠিক আছে। ডেবিট পাশে বসবে মানে প্রাপ্তির সাইডে বসবে, জাফর স্টোর হিসাব দিয়ে লিখতে পারবে, ঠিক আছে। দুইটা জিনিস আমাদের কনফার্ম হয়ে গেছে। এখন টাকার অঙ্কটা কীভাবে লিখবা, যেহেতু তিন ঘর নগদান বইয়ে বাট্টার একটা হিসাব হয়, এই বাট্টা হিসাবটা তুমি কিভাবে করবা, ঠিক আছে। জাফর স্টোর এর নিকট হতে 6,000 টাকা মানে জাফর স্টোর একটা প্রতিষ্ঠানের কাছ থেকে একজনে আরেকজনে আর কি 6,000 টাকা পেত, সে 6,000 টাকার জায়গায় 5,800 টাকা দিচ্ছে, আরও 200 টাকা দেয় নাই। এই 200 টাকা হচ্ছে তার বাট্টা, মানে হচ্ছে নগদ কলামে 5,800 টাকা, ব্যাংক বাট্টার কলামে 200 টাকা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। 18 তারিখ বলছে সাজ্জাদ অ্যান্ড সন্সের নিকট হতে নগদে পণ্য ক্রয় 3,500 টাকা, মানে 3,500 টাকা পণ্য ক্রয় করছে, ব্যয় হয়েছে, ব্যয় হচ্ছে ক্রেডিট সাইডে বসবে। সাজ্জাদ অ্যান্ড সন্স হিসাব দিতে পারো বা ক্রয় হিসাব দিতে পারো। নগদ কলামে 3,500 টাকা ক্রেডিট সাইডে লিখবা, ঠিক আছে। এরপর হচ্ছে সেলিমা ট্রেডার্সকে পরিশোধ ৪,৩০০ টাকা এবং বাট্টা প্রাপ্তি ২০০ টাকা। পরিশোধ করছে মানে ব্যয় হয়েছে, ব্যয় হয়েছে সেটা তোমার ক্রেডিট সাইডে বসবে, ঠিক আছে। ক্রেডিট সাইডে তুমি ৪,৩০০ টাকা নগদ কলামে লিখবা এবং বাট্টার কলামে ২০০ টাকা লিখবা, ঠিক আছে। যেহেতু পরিশোধ করছে ব্যয় হয়েছে, ব্যয় মানে ক্রেডিট সাইডে বসবে ৪,৩০০ টাকা, সেটা তুমি নগদ কলামে লিখবা আর বাট্টার প্রাপ্তি মানে বাট্টার সাইডে তুমি ২০০ টাকা লিখবা, ঠিক আছে। এখন বলা হচ্ছে ২৫ তারিখ ব্যাংক জমা অতিরিক্ত ১০,০০০ টাকা পরিশোধ। ব্যাংক জমা অতিরিক্ত হচ্ছে কন্ট্রা এন্ট্রি। আশা করি সকলে চিনতে পারছো, যেহেতু পরিশোধ করা হয়েছে সেটা কন্ট্রা এন্ট্রি। ব্যাংক জমা অতিরিক্ত কন্ট্রা এন্ট্রি এর সাধারণ জাবেদা কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি বলেছিলাম যে কন্ট্রা এন্ট্রি জাবেদার বিপরীত হয়ে বসে, এখন হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ঠিক আছে। এটা লেখার সময় তোমাদের বুঝিয়ে লিখে দেবো, টাকার অঙ্কটা ঠিক থাকবে। ২৮ তারিখ বলছে যে ব্যাংক জমাতিরিক্ত সুদ প্রদান, ব্যাংক জমাতিরিক্ত সুদ প্রদান ৫,০০০ টাকা। যেহেতু প্রদান বলছে, প্রদানের সাইডে ৫০০ টাকা, সরি ৫০০ টাকা লিখবা, মানে ক্রেডিট সাইডে ৫০০ টাকা হবে। এরপরে বলা হয়েছে যে ব্যাংক চার্জ কর্তন করা হবে, ব্যাংক চার্জ কেটে ফেলছে, মানে তুমি টাকা রাখছো, তোমার কাছ থেকে ব্যাংক চার্জ কাটছে, তোমার থেকে চলে গেছে, ব্যয় হয়েছে, ব্যয় মানে ক্রেডিট সাইডে ব্যাংক চার্জ ১,০০০ টাকা ব্যাংকের কলামে লিখে দিবা, ঠিক আছে। এটাও ব্যাংক কলামে লিখবা টাকাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রশ্ন যে এন্ট্রিগুলো আছে, যে ৬টা এন্ট্রি আছে এখানে, ১২, ১৮, ২০, ২৫, ২৮, ৩১, যে ৬টা এন্ট্রি আছে, আশা করি তোমরা এই ৬টা এন্ট্রি বুঝতে পেরেছো। এখন আমরা নগদান বইয়ের যে ছকটি আছে ওই ছকে একদম তোমাদের এটা করে দিব, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে নাসির এন্টারপ্রাইজ তিনঘরা নগদান বই, তারিখ প্রাপ্তি ভাউচার খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বার্তা, নগদ ব্যাংক, তারিখ প্রধান, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা, প্রাপ্ত বার্তা, নগদ ব্যাংক। এখানে টোটাল ১৪টা কলাম আছে। কলাম সম্পর্কে তোমাদের কিছু বলতে হবে না, কারণ তোমরা আগে থেকে এগুলো জানো, কারণ আমি বেসিক ক্লাস এগুলো আলোচনা করেছিলাম, এই জন্য তোমাদের সময় নষ্ট করতে যাচ্ছি না। যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের আমি তিনঘরা নগদান বই যেটা রয়েছে সেটা কাভার করে দিতে চাই। প্রথমে তোমরা এখানে দেখো ডেবিট, এখানে ক্রেডিট, ঠিক আছে, এটা হচ্ছে ক্রেডিট। এখন প্রথমে আমাদের বলা হয়েছে যে প্রশ্নে বলা হয়েছিল যে, একটু তোমরা যদি লক্ষ্য করো, প্রশ্নে বলা হয়েছিল যে দেখো প্রারম্ভিক নগদ তহবিল ৫৫,০০০ টাকা এবং ব্যাংক ওডি ১০,০০০ টাকা দরে। প্রথমে ব্যালেন্স বিডি দিয়ে আমরা নগদ কলামে ডেবিট সাইডে ব্যালেন্স বিডি লিখে নগদ কলামে ৫৫,০০০ টাকা এবং ক্রেডিট সাইডে ব্যালেন্স সিডি লিখে ১০,০০০ টাকা ব্যাংকের কলামে লিখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা আগে লিখার পর এটা লিখবো, লিখার পর আমরা ১২ তারিখ এন্ট্রি থেকে শুরু করব, ঠিক আছে। এখন আমরা এটা লিখে ফেলতেছি। দেখো আমাদের সালটা হচ্ছে 2017 সালের আগস্ট 1 তারিখ, ঠিক আছে? আগস্ট 1 তারিখ দেওয়ার পর যেহেতু তোমাদের এখানে প্রারম্ভিক বলছে সেহেতু 1 তারিখটা লিখতে হবে। ব্যালেন্স বিডি 55,000 টাকা নগদ কলামে। এরপর আবার এই পাশে তারিখ দিয়ে ক্রেডিট সাইডে 17 তারিখ আগস্ট 1 তারিখ ব্যালেন্স সিডি লিখবা, ব্যালেন্স সিডি ব্যাংক কলামে 10,000 টাকা। আশা করি তোমাদের আমি যে এন্ট্রিটা মানে প্রথম নাম্বার যে এন্ট্রিটা বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে, ওই এন্ট্রিটা তোমরা বুঝতে পেরেছো। মানে হচ্ছে তোমাদের প্রশ্নে বলা হয়েছে প্রারম্ভিক নগদ তহবিল 55,000 টাকা এবং ব্যাংক ওডি 10,000 টাকা ধরে 12 তারিখ থেকে শুরু করতে বলছে। আমি এতটুকু পর্যন্ত লিখার পর এখন 12 তারিখ থেকে শুরু করব, ঠিক আছে? আমার এই দুইটা এন্ট্রিতে কোনো বাট্টার হিসাব করা হয় নাই বা বলা হয় না, সেজন্য এখানে করাও হয় নাই। এখন আমার 12 তারিখ যে হিসাবটা রয়েছে সেটা একটু দেখে নিই। তো দেখো, জাফর স্টোর এর নিকট হতে 6,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 5,800 টাকা প্রাপ্তি। প্রাপ্তির কলামে ডেবিট সাইডে জাফর স্টোর হিসাব লিখে 5,800 টাকা নগদ টাকা নগদ কলামে লিখবো, 200 টাকা বাটার কলামে লিখবো, ঠিক আছে? আশা করি তোমরা সেটা বুঝেছো। এখন আমি দেখে লিখতেছি, এটা হচ্ছে 12 তারিখ জাফর হিসাব লিখে আমি, ঠিক আছে, জাফর হিসাব লিখে 5,800 টাকা নগদের কলামে এবং 200 টাকা বাট্টার কলামে। আশা করি তোমাদের আমি এটা বোঝাতে পেরেছি। এখন দেখতে পাচ্ছ 18 তারিখ যেটা আছে, সাজ্জাদ অ্যান্ড সোর্সের নিকট হতে নগদে পণ্য ক্রয় 3,500 টাকা। ক্রয় মানি ব্যয় হয়েছে, ব্যয় মানি ক্রেডিট সাইডে বসবে। সাজ্জাদ অ্যান্ড সোর্স হিসাব লিখতে পারো, সাজ্জাদ হিসাব লিখতে পারো বা ক্রয় হিসাব লিখতে পারো। ক্রয় হিসাব লিখে নগদের কলমে 3,500 টাকা লিখবা, ঠিক আছে? ক্রেডিট সাইডে এটা হচ্ছে 18 তারিখ, 18 তারিখ লিখে ক্রয় হিসাব লিখবা। কি হিসাব ভাইয়া? ক্রয় হিসাব লিখবা। ক্রয় হিসাব লিখে নগদের কলামে 3,500 টাকা, নগদের কলামে 3,500 টাকা লিখবা। এরপর লিখার পরে 20 নাম্বার যে এন্ট্রিটা বলা হয়েছে, 20 নাম্বার এটা সেলিমা ট্রেডার্সকে পরিশোধ 4,300 টাকা এবং বাট্টা প্রাপ্তি 2,000 টাকা। অনেকে এই প্রাপ্তিটা দেখে মনে হচ্ছে যে এই প্রাপ্তিটা আমাদের হয়তো ডেবিট সাইডে হবে, না ভাইয়া, এই প্রাপ্তি হচ্ছে প্রদত্ত বাট্টা প্রাপ্ত বাট্টা আছে, ঠিক আছে? এই প্রদত্ত আর প্রাপ্ত এটা বুঝতে হবে তোমাকে। প্রাপ্তি মানে হচ্ছে 200 টাকা সে পাইছে, পরিশোধ করতে হবে 200 টাকা বাট্টা দিছে, তাকে ডিসকাউন্ট দিয়েছে। সেলিমা ট্রেডার্সকে পরিশোধ 4300 টাকা, বাট্টা 200 টাকা, মানে এখন লিখবা সেলিমা পরিশোধ করছে, তোমার ব্যয় হয়েছে, ব্যয় মানে ক্রেডিট সাইডে হবে। সেলিমা হিসাব দিতে, সেলিমা ট্রেডার্স হিসাব বা সেলিমা হিসাব নগদের কলমে 4300 টাকা এবং বাট্টা 200 টাকা। তো দেখো এভাবেও লিখবা আগস্টে হচ্ছে তোমার 20 তারিখ, সেলিমা হিসাব লিখতে পারো, সেলিমা হিসাব লিখে 200 টাকা বাট্টার কলামে লিখবা এবং 4300 টাকা যেটা তোমার দেওয়া আছে 4300 টাকা তুমি নগদের কলামে লিখবা। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এখন যে এটা বলা হয়েছে ব্যাংক জমাতিরিক্ত 10,000 টাকা পরিশোধ, পরিশোধ মানে এটা ব্যাংক কন্ট্রাএন্ট্রি ব্যাংক জমাতিরিক্ত সাধারণ জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, কি ভাইয়া ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। এটা হচ্ছে তোমার সাধারণ জাবেদা। ব্যাংক জমাতিরিক্ত সাধারণ জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি বলেছিলাম যে ব্যাংক জমাতিরিক্ত বলো যেটাই বলো কন্ট্রাএন্ট্রি যদি হয়ে থাকে জাবেদার বিপরীত হয়ে বসবে। এখন যেটা ক্রেডিটে আছে সেটা ডেবিটে হবে, আর যেটা ডেবিট আছে সেটা ক্রেডিটে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে তোমরা লিখবা 25 তারিখ দিবা, দুনো পাশ কন্ট্রাএন্ট্রি দুপাশেই বসে, তোমরা আশা করি জানো। এখানে লিখবা যে যেহেতু নগদান এটা ক্রেডিটে আছে, নগদান এটা ডেবিটে লিখবা, নগদান হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব খতিয়ান পৃষ্ঠায় সি বা ক দিবা। নগদান হিসাব লিখে নগদ, এখানে নগদান হিসাব লিখে ব্যাংক হিসেবে টাকা লিখবে, কত টাকা ভাইয়া? 10,000 টাকা। যদি এখানে নগদান হিসাব লেখো তুমি ব্যাংক হিসাব, ব্যাংক কলামে টাকাটা লিখবা 10,000 টাকা, ঠিক আছে? এখন ক্রেডিট সাইডে আমরা এখন ক্রেডিট সাইডে লিখবো যে নগদ লিখছি, ব্যাংক লিখবো, দিকে দিকে ব্যাংক করে উল্টো হবে বলছিলাম, ব্যাংক হিসাব লিখবো, ব্যাংক হিসাব কত টাকা ভাইয়া? খতিয়ান পৃষ্ঠা সি দিব এবং ব্যাংক হিসাব লিখছি এখানে, এখানে ব্যাংক হিসাব লিখলে আমরা এটা নগদ কলমে 10,000 টাকা লিখবো, ঠিক আছে? এখানে নগদ দেখো আমরা এখানে লিখছি যে নগদ, এখানে লিখছি নগদ হিসাব, ব্যাংকে টাকা লিখছি, এখানে ব্যাংক হিসাব লিখছি, নগদ কলমে টাকা হবে, ঠিক আছে? এবার 28 নাম্বার যে এন্ট্রিটার কথা বলা হয়েছে, 28 তারিখ বলা হয়েছে যে ব্যাংক সুদ কর্তন, সুদ প্রদান 500 টাকা। ব্যাংক সুদ যেটা প্রদান করছে মানে প্রধানের কলামে হবে, ঠিক আছে, 5000 টাকা, সরি 500 টাকা। এখন আমরা লিখবো যে ক্রেডিট সাইডে, যেহেতু প্রধান বলছে এটা হচ্ছে প্রধানের কলাম, প্রধানের কলাম এটা ক্রেডিট সাইড, এজন্য সেটা আমরা ক্রেডিট সাইডে লিখবো। কি লিখবে? কত তারিখ? 28 তারিখ, 28 তারিখ ব্যাংক সুদ হিসাব, ব্যাংক সুদ হিসাব, সুদ হিসাব লিখবো 500 টাকা, ব্যাংকের কলামে 500 টাকা লিখবো, 500 টাকা। এরপর বলা হয়েছে যে ব্যাংক চার্জ কর্তন করলো 1000 টাকা। ব্যাংক চার্জ কর্তন মানে ব্যাংক চার্জ কাটা হয়েছে, মানে তোমার কাছ থেকে চলে গেছে, মানে ব্যয় হয়েছে। ব্যাংক চার্জ হিসাব সেটাও প্রধানের ঘরে মানে ক্রেডিট সাইডে বসবে। ব্যাংক চার্জ হিসাব লিখে 1000 টাকা ব্যাংকের কলামে। ব্যাংক 31 তারিখ ব্যাংক চার্জ হিসাব ব্যাংকের কলামে 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে। আশা করি তোমাদের আমি যে এন্ট্রিগুলো এখানে আছে 12 থেকে 31 এবং এখানে যে প্রশ্নে দুইটা এন্ট্রির কথা বলা হয়েছে, এই দুইটা সবগুলো এন্ট্রি তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের হবে মূল হিসাব। আমাদের যে এন্ট্রিগুলো রয়েছে মানে প্রশ্নে যে এন্ট্রিগুলো করতে বলেছে এবং করা হয়েছে সবগুলো অলরেডি করা শেষ। এখন আমাদের যে মূল হিসাবটা করা বাকি আছে ওই হিসাবটা আমরা এখন করব। দেখো প্রথমে আমাদের একটা স্কেল নিবা, স্কেল নেওয়ার পর উপরে কিছু জায়গা রাখবা। উপরে কিছু জায়গা রাখার পর তোমরা এইভাবে বাট্টার ঘর সহ এইভাবে এটা ক্লোজ করবা। এইভাবে বাট্টার ঘর সহ ক্লোজ করার পরে তোমরা এখন যোগ করবা। বাট্টা এখানে 200 টাকা আছে, তোমরা 200 টাকাটাই লিখে ফেলবা, প্রশ্নে 200 টাকা লিখে ফেলবা। এখানেও 200 টাকা আছে। এগুলোর কাজ শেষ, এগুলোর কোনো কাজ নাই, সিঙ্গেল করে বর্ডার দিয়ে দেওয়া। এখন বাট্টার কাজ শেষ। এখন তোমার ব্যাংক নগদ এবং ব্যাংকের কাজ আছে, এখানে নগদ এবং এখানে ব্যাংকের কাজ আছে। এখানে কত টাকা তোমার দেখো, নগদ সাইডে তোমার টাকাটা হচ্ছে 55,000 যোগ 5,800, 60,800 টাকা হচ্ছে তোমার ডেবিট সাইডে নগদের টাকা হচ্ছে 60,800 টাকা। তুমি পাশে এখানে লিখে রাখছি দেখো 60,800 টাকা। এ পাশে দেখো তোমার এ পাশে কত টাকা হচ্ছে, ক্রেডিট সাইডে টাকা হচ্ছে 3,500, 4,300 এবং 10,000 টাকা, 17,800 টাকা।
এখানে নগদ আমি বলছিলাম যে যেটা সর্বোচ্চ টাকা হবে সেটা দুপাশে বসবে। এখন হচ্ছে 60,800 টাকা বেশি নাকি 17,800 টাকা বেশি? 60,800 টাকাই বেশি। তো নগদ সাইডে তুমি 60,800 টাকা দুপাশে লিখে ফেলবা, 60,800 টাকা লিখবা, 60,800 টাকা লিখবা। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝেছো। তারপর ক্লোজ করে দিবা, ডাবল ক্লোজ, ঠিক আছে? এদিকেও ডাবল ক্লোজ করে দিবা। এখন হচ্ছে তোমার 60,000 টাকা লিখছো, 60,800 টাকা লিখছো, 60,800 টাকা থেকে 17,800 টাকা বিয়োগ করতে হবে। কেন বিয়োগ করতে হবে? কারণ হচ্ছে তোমার নগদ এবং নগদের কলাম বল এবং ব্যাংকের কলাম বল দুপাশের টাকাই সমান হতে হবে। এজন্য তোমাকে 60,800 টাকা তুমি ডেবিট সাইডে পেয়েছো, সেই জন্য 60,800 টাকা এখানে সর্বোচ্চ হয়েছে, সেজন্য তুমি নগদের কলামে 60,800 টাকা দুপাশে লিখছো। এখন ক্রেডিট সাইডে তোমার সর্বোচ্চ হয়েছে 17,800 টাকা, তোমার ক্রেডিট সাইডে সর্বোচ্চ হয়েছে 17,800 টাকা। 60,800 থেকে 17,800 বিয়োগ দিলে আরও 43,000 টাকা তোমার ক্রেডিট সাইডে নগদ কলামে কম আছে, সেজন্য তুমি 43,000 টাকা এই পাশে লিখে ফেলবা। 43,000 টাকা সেটা কি? সেটা হচ্ছে ব্যালেন্স সিডি। কি ভাইয়া, যেদিকে টাকা কম কম হবে সেটা ব্যালেন্স সিডি বলেছিলাম, এর বিপরীতে এই পাশে লিখতে বলেছিলাম, এর বিপরীতে তোমরা এর নিচে করে লিখে ফেলবে, এর বিপরীতে 43,000 টাকা, ঠিক আছে। এখন এটা হচ্ছে ব্যালেন্স বিডি, এটা হচ্ছে ব্যালেন্স সিডি। তো তোমরা লিখে ফেলবে এভাবে। দেখো আগস্ট মাস শেষ হয় 31 তারিখে। অনেকে বলতে পারে এখানে 31 তারিখ আছে তো আবার 31 দেওয়া যাবে। তোমার এটা ব্যালেন্স সিডি হয় 31 তারিখ বা মাসের শেষ তারিখে, ঠিক আছে। এটা 31 হোক আর 1 তারিখ হোক, তোমরা এখানে লিখবা ব্যালেন্স সিডি দিবা, ব্যালেন্স সিডি 43,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যালেন্স বিডি 43,000 টাকা। দেখো আগস্টের পর কি সেপ্টেম্বর, সেপ্টেম্বর 1 তারিখ ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি 43,000 টাকা। আমাদের হিসাব শেষ হয়ে গেছে না ভাইয়া? আমাদের আর একটা হিসাব রয়ে গেছে। এখানে ব্যাংকের যে কলামটা রয়েছে ব্যাংকের টাকাটা আমাদের রয়ে গেছে। তো দেখো ব্যাংকের টাকা এদিকে সিঙ্গেল আছে 10,000 টাকা এবং ক্রেডিট পাশে দেখো 10,000 11, এখানে 1,000, এখানে 500 টাকা, মানে 10,000 11,000 11,500 টাকা, ঠিক আছে। আমি বলেছিলাম যেটা সর্বোচ্চটা সেটা দুই পাশে লিখবা, যেহেতু 11,500 টাকা সর্বোচ্চ আছে, 11,500 টাকা আমরা দুপাশে লিখে ফেলবো। 11,500 আমরা দুপাশে লিখবো, লিখে ডাবল ক্লোজ করে দিব।
11,500 টাকা আমরা দুপাশে লিখে ফেলেছি। এই 11,500 টাকা হওয়ার জন্য এদিকে আরও কত টাকা প্রয়োজন? যেহেতু এখানে 10,000 টাকা আছে, আর 1,500 টাকা কম আছে, সেজন্য 1,500 টাকা এদিকে লিখে দিবা। যেহেতু তোমার 1,500 টাকা 11,500 টাকা হওয়ার জন্য 1,500 টাকা কম আছে, সেজন্য 1,500 টাকা এদিকে লিখবা। এর বিপরীতে এ পাশে তোমরা 1,500 টাকা লিখবা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এখন একই নিয়মে তুমি যেহেতু এটা 31 তারিখ দিয়েছিলে না, একই নিয়মে এই লাইনটা, একই নিয়মে যে এই লাইনটা লিখছো সেটা এই জায়গায় লিখবা, এই লাইনটা যেটা লিখছো এই লাইনটা এটা এই জায়গায় লিখবা। দেখো আমি লিখতেছি 31 তারিখ, সরি এটা সেপ্টেম্বর আগস্টের 31 তারিখ লিখে balance CD, BL balance CD দিবা। যেদিকে টাকা কম হবে সেদিকে ব্যালেন্স সিডি, যেদিকে টাকা ঠিক থাকবে সেদিকে ব্যালেন্স বিডি। এদিকে সেপ্টেম্বর 1 তারিখ, সেপ্টেম্বর 1 তারিখ ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি 1500 টাকা, মানে 1500 টাকা। আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। দেখো আমি আবার বলছি, অনেকের মাথায় গোলায় যেতে পারে, কারণ হচ্ছে এখানে দুইটা হিসাব ব্যালেন্স বিডি এবং ব্যালেন্স সিডি ডাবল আছে। ঠিক আছে, আমি তোমাকে সিঙ্গেল আকারে একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং বুঝিয়েছি, ভালো করে বোঝার চেষ্টা করবা। ঠিক আছে, এখানে 1500 টাকা আসলো কি জন্য, এখানে 43,000 টাকা আসলো কি জন্য, অনেকের প্রশ্ন হতে পারে, বা এখানে 43,000 টাকা আসলো কিভাবে। আমি আবার বলছি, তোমরা প্রথমে একটা একটা করে ক্লিয়ার করবে, এদিকে নগদের কলাম, এদিকে নগদের কলাম, সিঙ্গেলভাবে ক্যালকুলেশন করবা। মানে প্রথমে নগদের কলাম, ডেবিট পাশে নগদের কলামটা লিখে যোগ করার পর এভাবে আমার মতো নোট করবা। যাদের কঠিন লাগে তারা নোট করবে এভাবে। আমার ডেবিট পাশে নগদ কলামে 60,800 টাকা হয়েছিল, ঠিক আছে, এবং ক্রেডিট সাইডে নগদের কলামে 17,800 টাকা হয়েছে। ঠিক আছে, আমার একটা কথা মাথায় রাখবা যে নগদ টাকা বা নগদ বলো আর ব্যাংক বলো দুপাশের টাকাই সমান হতে হবে। এখন 60,000 টাকা যেটা বেশি হয়েছে সেটা আমরা দুপাশে লিখেছি, ডেবিট নগদের নগদ ডেবিট পাশেও লিখছি, ক্রেডিট সাইডেও লিখছি 60,800 টাকা। লিখার পরে 17,000 টাকা যে পাশে হয়েছে, মানে আমাদের ক্রেডিট পাশে 17,000 টাকা হয়েছে, 60,000 টাকা 60,800 টাকা হওয়ার জন্য আরও 43,000 টাকা প্রয়োজন ছিল, মানে সমান করতে হলে আমাদের 43,000 টাকা প্রয়োজন ছিল, এজন্য আমরা 43,000 টাকা এদিকে লিখে ফেলছি। তো এদিকে 43,000 টাকা লেখার পর আমরা তার বিপরীতে করে নিচে লিখে দিয়ে বলছিলাম, তার এই বিপরীতে করে তার নিচে লিখে দিলে আমাদের হিসাবটা ক্লিয়ার হয়ে যাবে। যেদিকে 43,000 টাকা কম ছিল ওইটা হচ্ছে ব্যালেন্স সিডি, আর যেদিকে 43,000 টাকা বিপরীত করে লিখছি ওইটা হচ্ছে মাসের 1 তারিখ ব্যালেন্স বিডি। তো একই নিয়মে এটাও আমরা ক্যালকুলেশন করছি, ব্যাংক হিসাবটা একই নিয়মে আমরা করেছি। আশা করি তুমি মনোযোগ সহকারে দেখলে এই তিনঘরা নগদান বই যেটা তোমাকে এতক্ষণ ধরে বোঝাচ্ছি তুমি আশা করে বুঝতে পারবে। তো আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা কেমন হলো কমেন্টে বলবা। তো যারা এখনও আমাদের Active Education চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।